একসময় রাজা বাদশাদের হেরেমে ভর্তি থাকত যৌনদাসী। প্রাচীন ও মধ্যযুগীয় ইতিহাসের পাতা উল্টালেই ইউরোপ থেকে আরব, এমনকি খোদ ভারতেও এমন নজির মিলবে ভুরি ভুরি। কিন্তু আধুনিক সমাজে শাসক গোষ্ঠীর মধ্যে এই প্রথার প্রচলন দেখা যায় না কোথাও। না, কোথাও বললে হয়তো ভুল বলা হবে। এখনও মধ্যযুগীয় এই রীতির যথাযথ উদযাপন বজায় রেখেছে নিষ্ঠুর স্বৈরশাসকের দেশ উত্তর কোরিয়া। প্রতি বছর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার জন্য বাছাই করা হয় কয়েক ডজন কুমারী নারী। ঠিক কিভাবে এসব সুন্দরী নারীদের বাছাই করা হয় তারই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের যৌন বিনোদনের জন্য রয়েছে বিশেষ pleasure squad Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো? প্রতি বছর এই স্কোয়াডের জন্য বেছে নেওয়া হয় সুন্দরী ও কুমারী ২৫ জন তরুণীকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য মিররের এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। আর এসব তথ্য দিয়েছেন দেশটি থেকে পালিয়ে আসা তরুণী ইউনমি পার্ক। প্রতিবেদনে বলা হয়, কিম জং উনের প্লেজার স্কোয়াডের জন্য সাধারণত কুমারী নারীদের বাছাই করা হয়। এক্ষেত্রে চূড়ান্তভাবে নির্বাচনের জন্য বাছাইকৃত নারীদের সৌন্দর্য, পারিবারিক অবস্থান ও রাজনৈতিক আনুগত্য দেখা হয়। ইয়মনি পার্ক জানান, তাকে প্লেজার স্কোয়াডের জন্য দুইবার বাছাই করা হয়েছিল, তবে পারিবারিক অবস্থা নিচু হওয়ায় তাকে শেষ পর্যন্ত নির্বাচিত করা হয়নি। সর্বোচ্চ নেতার যৌন বিনোদনের জন্য তরুণী নির্বাচনে সেনারা প্রতিটি ক্লাসরুমে, এমনকি স্কুলের মাঠেও খোঁজ চালায়। এরপর তারা সুন্দরী তরুণীদের বাছাই করে তাদের পারিবারিক ও রাজনৈতিক আনুগত্যের বর্তমান অবস্থা যাচাই করে। এ সময় যেসব পরিবারের সদস্যদের কেউ উত্তর কোরিয়া থেকে পালিয়ে গেছে অথবা যেসব পরিবারের কোনো আত্মীয় দক্ষিণ কোরিয়া কিংবা অন্য কোনো দেশে বসবাস করে তাদের বাদ দেয়া হয়। এভাবে বাছাই করার পর বাছাইকৃত তরুণীদের কুমারিত্ব নির্ণয়ের জন্য মেডিকেল পরীক্ষা করা হয়। এ পর্যায়ে যারা উত্তীর্ণ হয় তাদের আরও কঠোর মেডিকেল পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যেখানে এসব তরুণীদের শারীরিক ত্রুটি, শরীরের কোথাও দাগ বা ক্ষতচিহ্ন এবং যৌনরোগ পরীক্ষা করা হয়। এসব ধাপ উত্তীর্ণ হলে তাদের চূড়ান্তভাবে প্লেজার স্কোয়াডের জন্য নির্বাচিত করা হয়। কঠোর পরীক্ষা নিরীক্ষার ফলে অল্প কয়েকজন তরুণী খুঁজে পাওয়া যায়, যাদের পরে পিয়ংইয়ংয়ে পাঠানো হয়। একবার নির্বাচিত হলে এই তরুণীদের একমাত্র উদ্দেশ্য স্বৈরশাসককে যৌন তৃপ্তি দেয়া। উত্তর কোরিয়ার প্রয়াত নেতা কিম জং ইল বিশ্বাস করতেন যে তরুণীদের সঙ্গে যৌন মিলন তাকে অমরত্ব দেবে। যদিও ৭০ বছর বয়সে ২০১১ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। প্রতিবেদনে বলা হয়, প্লেজার স্কোয়াডের মেয়েদেরকে তিনটি দলে ভাগ করা হয়। একটি দল বডি ম্যাসেজের জন্য, অন্য একটি নাচ ও গানের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকে। তৃতীয় দলটিকে স্বৈরশাসক ও অন্যান্য পুরুষদের সঙ্গে যৌন মিলন করতে হয়। সবচেয়ে আকর্ষণীয় মেয়েদের রাখা হয় স্বৈরশাসকের জন্য, বাকিদের তার অধীনস্থ জেনারেল ও রাজনীতিবিদদের মনোরঞ্জন।